নমস্কার। প্রেমে পাগল আমি বুঝতে পারিনি, বিধবার প্রেমে পড়ে আমি সর্বনাশ হলাম, কখনো ভাবতে পারিনি। রং নাম্বারে করেছি প্রেম, বোঝার কোনো ক্ষমতা ছিল না। অনেক কিছু বলে আমায় পাগল করে দিয়েছে, আমি তো বুঝতে পারলাম না। যদি কখনো বলেছি তোমায় ভিডিও কল করতে চাই, বিধবা নারী আমায় বলেছিল, একটু পরে করো না ভাই। একটু পরে যদি কখনো আমি আবার ভিডিও কল করতে চাই, বলে বাড়িতে মা বাবা আছে, রাত্রি করবে ভাই। এভাবে করতে করতে কেটে গেল এক সাল, তবু আমি বুঝতে পারলাম না বিধবার প্রেমে আমি যে হয়েছি মাতাল। মাতাল হয়েছি প্রেমে আমি, বোঝার কোনো পরিস্থিতি ছিল না। বিধবার প্রেমে পাগল হয়ে আমি বাড়ি ঘর সব ছেড়ে দিলাম। বাড়িতে বা আমি কিছু বুঝতেই পারলাম না। হায়রে কলির জামানা, বোঝা বড় দায়। বিধবার প্রেমে যারা হাবুডুবু খাচ্ছ, তারা কি কখনো মানুষ হতে চায়? ভালোবাসা অন্ধ ঠিকই, ভালোবাসা অন্ধ ঠিকই, বোঝে না কলির জীব। বিধবার প্রেমে হাবুডুবু খেয়ে শেষ করে দিচ্ছে লাইফ। ভাবতে পারছে না কিছু, তবু ছাড়িতেছে না বিধবার পিছু। এ যুগে বোঝা বড় দায়। ফেসবুকতে স্ট্যাটাস দিচ্ছে, শাঁখা সিঁদুর কিছু নাই। যদি জিজ্ঞাসা করো, তাহলে আমি সিঙ্গেল আছি ভাই, বোঝার কোনো পরিস্থিতি নাই। তাই ফেসবুকেতে স্ট্যাটাস দেখে, ইউটিউবেতে কমিউনিটিতে স্ট্যাটাস দেখে কেউ প্রেমে পড়ো না, লাইফটা তোমার বরবাদ হবে, ভাবতে পারবে না। এই কলিযুগে বিধবা হলো ব্রহ্মাস্ত্র। সাধারণ পাবলিক ছেলে তোরা বুঝতে পারবি না। যে অস্ত্র মারলে পরে তোমরা একবারে ঘায়েল হবে, কখনো তোরা ভাবতে পারবি না। বিধবার প্রেমে হাবুডুবু না খেয়ে তুমি আগে যাচাই করে নিও। বিধবার প্রেমে হাবুডুবু না খেয়ে তুমি আগে যাচাই করে নিও, বিধবা না মেয়ে সে আগে বাছাই করে নিও। যদি সত্যিকারে মেয়ে হয় তবে করো প্রেম। যদি হয়ে থাকে বিধবা, যদি হয়ে থাকে বিধবা, ওকে সাথ সাথ ব্লক করে দিও, না হলে তোমার সুন্দর লাইফ নষ্ট হবে, ভাবতে পারবে না। তিলে তিলে তুমি পুড়ে ছাই হবে, কাউকে দুষতে পারবে না। বিধবা নামের মিসাইল এখন দেশে করতেছে উৎপাত, তাই বিধবাদের কাছ থেকে সবাই দূরে থেকো কমসে কম 7 হাত। না হলে তোমার লাইফটা নোটিশ বোর্ডে ঝুলবে, ভাবতে পারবে না। মা বাবা তোমাকে ত্যায্য করবে, তুমি স্বপ্নে বুঝতে পারবে না। ভাই, বিধবা একটা এমন জিনিস, বোঝা বড় দায়। প্রেমে যখন হাবুডুবু খাবে, তোমাকে দিবে ফাঁসিয়ে, তুমি কিছু বুঝতে পারবে না। লাস্টে 3 লাখ টাকা ফাইন দেবে, পকেট ফাঁকা হয়ে যাবে, পাগলের মতো আস্তায় ঘুরবে, কেউ তোমায় দাম দেবে না। তাই সবার কাছে করজোড়ে করি অনুরোধ, বিধবার কাছ থেকে দূরে থেকো ভাই। বিধবার কাছ থেকে দূরে থেকো ভাই, এটাই আশা রইল। বিধবার কাছ থেকে দূরে থেকো ভাই, এটাই আশা রইল। সব কিছু ছেড়ে দিয়ে তোমরা সুন্দর জীবন খুঁজে নাও, বিধবার কাছ থেকে দূরে থেকো, এটাই শেষে বলি। বিধবা হলো এই কলিযুগের একমাত্র মিসাল, সেটা তোরা ভাবতে পারবে না। ভালে ভুলে তোমাদের শোষণ করে নেবে, তোরা বুঝতে পারবে না। আশা করি যদি কবিতাটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।